দিনের মতো লাইভে চলে আসছি, তোমাদের সঙ্গে আড্ডা দেবো, গল্প করবো। দেখো তোমাদের বুলটি বৌদি, তো বুলটি দিদি। তো বন্ধুরা তোমরা সবাই চলে আসো, আর এসে তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করতে থাকো। হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা দাও। তো তোমরা সবাই চলে আসো, আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে আসছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা সবাই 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 ছুটি ছুটি গুটি গুটি পায়ে নিয়ে চলে আসো, আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকো, আমার ভিডিওগুলো দেখো। তো নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আসো বন্ধুরা সবাই চলে আসো, আমি কিন্তু লাইভে চলে আসছি, তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমি চলে আসছি, তোমরাও চলে আসো। তো মিষ্টি দুষ্টু কমেন্ট করো। তো বন্ধুরা সবাই চলে আসো, আমি তো লাইভে চলে আসছি, তোমাদের সঙ্গে আড্ডা দিতে গল্প করতে। দেখো তোমাদের বুলটি বৌদি, তো বুলটি দিদি লাইভে চলে আসছে, তো তোমরাও চলে আসো, গুটি গুটি পায়ে ছুটে ছুটে চলে আসো। তো একটু মিষ্টি দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগে। তো বন্ধুরা সবাই আসো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। তো বন্ধুরা সবাই আসো কিন্তু। তো কি আসছো প্লিজ কমেন্ট করো, তো চলে যেও না, আমি কিন্তু প্রত্যেকদিনের মতো লাইভে আসছি, তো তোমরা সবাই জানো। তো বন্ধুরা সবাই আসো, তো কমেন্ট করতে থাকো। তো এইভাবে চলে যেও না, আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, সাপোর্ট করো, পাশে থাকো তো প্লিজ। তো বন্ধুরা আসো, এইভাবে চলে যেও না। তো কে আসছো প্লিজ কমেন্ট করো, কেমন আছো বলো। তো কে আসছো প্লিজ কমেন্ট করতে থাকো, কেমন আছো বলো। কিন্তু চুপচাপ বসে থাকলে হবে না, তো তোমার মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করতে হবে। আমি তোমাদের বুলটি বৌদি লাইভে চলে আসছি, তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো আসো প্লিজ, আর কমেন্ট করো, আর মিষ্টি দুষ্টু কমেন্ট করো, আমাকে একটু ভালোবাসা দাও, সাপোর্ট করো। তো নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। রঞ্জন, আমি বলি কে, দেখি দেখি একটু সাইড দাও, আমাকে বৌদিকে দেখতে সুযোগ দাও। ভাই আমি সেলিব্রিটি না। লাইক করলাম, thank you. আমি শুধু জাস্ট একটা সিম্পল, হ্যাঁ বলো কেমন আছো? আমি লাইভে চলে আসছি, তো তোমরা কেউ আসছো না, মন খারাপ হয়ে যায় না।
তো কমেন্ট করো রঞ্জন কেমন আছে? তো রঞ্জন আমার খুব ভালো ভাই, আমাকে অনেক অনেক ভালোবাসা দেয়, অনেক অনেক সাপোর্ট করে। তো বন্ধুরা সবাই চলে আসে, জানো তো রঞ্জন আমার লাইফে অতটা আর কেউ আসে না, মানে আগে তো মোটামুটি আসতো। ও বৌদি লাইকটা হয়েছে তো? হ্যাঁ হয়েছে গো ভাই, শোনা হয়েছে তো। হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি, হয়েছে। তো কেমন আছো বলো? আজকে ভিডিওগুলো দেখো, আজকে কিন্তু একাদশী করেছি ভাই, ওই কারণে যেন আজকে ভাবলাম এইরকমই ভিডিও দেবো, তো ওই ভিডিওগুলোই দিয়েছে আজকে। হ্যাঁ প্রত্যেকদিন তো ডান্স করি, আজকে না একটু ভগবানকে নিয়েই থাকি। আমি ভালো আছি। আচ্ছা আচ্ছা, বাড়ির সব কেমন আছে? এখানটা একটু ডিস্টার্ব ডিস্টার্ব। তো বন্ধুরা সবাই চলে আসে, আমি তো চলে আসছি। আর কমেন্ট করো তো, চলে যেও না এইভাবে, হ্যাঁ মন খারাপ হয়ে যায় চলে গেলে। তো আমার এত বন্ধু আসতো, আমাকে এত এত ভালোবাসা দিত, এত এত ভালোবাসতো, কিন্তু বন্ধুরা সবাই ভুলে গেছে, তো ওই জন্যই চলে যাচ্ছে আমার লাইফ থেকে। তো চলে যেও না, তো মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো, যাও দেখে আসো। তো আর কে আসছো প্লিজ কমেন্ট করো। রঞ্জন তো আমার ভিডিও দেখতে বেশি, তো তোমারও যদি রঞ্জনের মতো ভালো লাগে প্লিজ ভিডিওগুলো দেখো। তো তার আগে তোমাকে সাপোর্ট করতে হবে, সাবস্ক্রাইবার করতে হবে চ্যানেলটা। তো নতুন ফ্রেন্ড হলে, তো আমার পুরোনো ফ্রেন্ড হলে কোনো ব্যাপারই না, তো আমার ভালোবাসা দেয় আমাকে এমনিতেই। তো আসো, তো কমেন্ট করো, comment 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 করো। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধে রাধে বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল। কে আসছো গো কমেন্ট করো, কে আসছো প্লিজ কমেন্ট করো, কে কমেন্ট করো। তো রঞ্জন ভাই তো কে আসছো? আজ তো সব ঠাকুরের গানে ভিডিও করেছো, খুব খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, সব ঠাকুরের গানেই ভিডিও করেছি, ভালো লাগলো। ভাবছি এই গানগুলোই ভিডিও করি, প্রত্যেকদিন তো ডান্স নেই, আজকে এই গানগুলোই ভিডিও করলাম। তো বলো এ ভাই, তুমি ফোনটা ধরো, আর আমি কিন্তু বাড়িতে ঘরে যাই, হ্যাঁ? এখানে ঠান্ডা লাগছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আমি ঘরে যাচ্ছি। তো কাটবো না, রাখবো না, আমি ঘরে যাচ্ছি। এখন লাউ গাছগুলো কি অবস্থা, সব নিচে নেমে গেছে। দাঁড়াও, যে ঘরে আসছি, চলে আসছি, আমি আছি। এই যে আমাদের ভাঙা ফুটো বাড়ি, এইটা আমার রুম। চলে আসছে আমার রুমে মোটামুটি। তো আর কি এসে লাইক দিয়ে চলে গেছে, কোনো কথা বলে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল বলে ওই কারণের জন্য আমি চলে এলাম। দাঁড়াও বসি, ভালো করে কমেন্ট করতে পারবো, ফোনটাকে রাখবো না। শুভ বিকেলবেলায় তো সুদীপ চলে আসছে, বলো কেমন আছো? আগো ছাদে ছিলাম, রোদ্দুরের জন্য এই হাওয়ার জন্য চলে এলাম ঘরেতে। বলো কেমন আছে, আবার সব কমেন্ট করো। বৌদি সাবধানে যাও। হ্যাঁ আমি চলে আসছি নিচে, লাফিয়ে লাফিয়ে নেমে চলে এসেছি। তো বলো, তো সুদীপদা বলো, শুভ বিকেলবেলা বন্ধু। হ্যাঁ শুভ বিকেলবেলা বন্ধু, কেমন আছো? আমি চলে এসেছি, লাফিয়ে লাফিয়ে নেমে চলে এসেছি, অভ্যাস হয়ে গেছে, সিঁড়িটা দিয়ে 20 বার উঠতে হয়। তো বলো সুদীপদা, বলো কেমন আছো? আর রঞ্জন বলো, আমি তো নিচে চলে এলাম, তো তোমরা এবার কমেন্ট করো। ছাদে না খুব হাওয়া দিচ্ছে, ওই কারণের জন্য চলে এলাম। প্লিজ কমেন্ট করো। তো সুদীপদা কোথায় গেলে গো? আবার কি নেটওয়ার্কের সমস্যা? এমনিতে তো হয়, হ্যাঁ ওটা তো পুরানো না, এটা তো মানে নতুন না, এটা তো পুরানো ব্যাপার। কথা বলো, কোথায় গেলে সবাই? কোথায় গেলে, কে আছো? কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না রাধে। তো কমেন্ট করো প্লিজ, তো চুপচাপ থেকো না গো। তো সুদীপদা আর রঞ্জন ভাই কি কমেন্ট করছো? কমেন্ট আসছে না, এরকম ব্যাপার হয়ে গেল নাকি? রাত্রিরে লাইভে গেলে ঘুম পায়, এখন হলে এইরকম সমস্যা। আসছে না?
আসছে না কমেন্ট? কি হয় বলো তো মাঝে সাঝে। তো কমেন্ট করো, আসছে না নাকি? ছাদে থেকে ঘরে এলাম, আবার মহা মুশকিল। আসছে না কমেন্ট, দেখো। তো কমেন্ট করো, কি আসছে না কমেন্ট? আমি কি লাইভটা কেটে করব? লাইভটা কেটে করবো? তো থাকো, আমি কিন্তু কেটে করছি, আসছে? থাকো, আমি আসছি। আসছে?